আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী চার দশমিক একের আঠারো এবং উনিশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই এই অধ্যায়ের মধ্যে বীজগাণিতিক রাশিগুলির গুণ দেখানো হয়েছে, তো কিভাবে বীজগণিত রাশিগুলির গুণ করতে হয় সেটা তোমাদের সাথে আলোচনা করব। ভয়ের কিছুই নাই, স্বাভাবিক যে তোমরা গুণ করেছ ঠিক একই রকমভাবে এই গুণগুলি করতে হবে। তবে একটু খেয়াল রাখতে হবে এখানে চলক রয়েছে, এই চলকগুলিকে একটু সাবধানের সহিত লিখতে হবে, হিসাব করতে হবে। তো এখন বলছি চলক কি। চলক হচ্ছে যেই প্রতীকের মান পাওয়া যায় না, ঠিক আছে, মানে যার মান জানা নেই, যেমন X, Y, Z, small letter A, B, C, এদের মান যে কোনোটা হইতে পারে, তো এদেরকে চলক বলে। তো বীজগণিত রাশিতে এরকম চলক থাকে, যেরকম হচ্ছে যেমন এক্স একটা চলক, তো এটার এই বাম পাশে সংখ্যা প্রতীক থাকতে পারে এইভাবে। তো এই সংখ্যা প্রতীককে বলে সহগ, এটাকে বলে সহগ, আর এটাকে বলে চলক। ওকে, আর এর উপরে যে এইভাবে সংখ্যা প্রতীক থাকে, দুই থাকতে পারে, তিন থাকতে পারে, তো এই যাই থাকুক এটাকে বলে ঘাত বা পাওয়ার। পাওয়ার ক্লিয়ার? তো এই যে এইভাবে চলক, সহগ আর ঘাত মিলে একটা বীজগণিত রাশি হয়েছে, এবং এই রাশিটা আবার বৃহৎ আকারও হইতে পারে। যেমন এখানে আমরা দেখতেছি এখানে একটা রাশি, এ একটা রাশি, দুইটা রাশি। তো এই দুইটা রাশিকে দেখা যাচ্ছে এই রাশির মধ্যে এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা মানে যোগ চিহ্ন মানে প্লাস এবং মাইনাস দিয়ে যে রাশির মধ্যে পদগুলি পৃথক করা থাকে, তাই এগুলি এক একটা পদ, এ একটা পদ, এ একটা পদ, এ একটা পদ। আবার এই বীজগণিত রাশির মধ্যে একটা প্লাস আছে, তার মানে পদ আছে দুইটা, একটা, দুইটা। ওকে, এখন আমরা দেখব কিভাবে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হয় সেটা আমরা দেখব। তাহলে প্রথমে এখানে লিখব যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশি গুণ করে পাই, এই লেখাটা আমরা লিখব। ক্লিয়ার? এখন আসো, এটা আমরা এই প্রথম রাশিটাকে আমরা লিখব এভাবে, দ্বিতীয় রাশি লিখব এভাবে। তারপর দেখো এই দুটা গুণ করতে গেলে তোমরা এভাবে এভাবে যদি গুণ করো তাহলে হয়ে যাবে, কিন্তু এতে করে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্লাস মাইনাস একটুখানি ভুল হয়ে গেলে পুরা অঙ্কটাই শেষ। এখন দেখো কিভাবে মানে সহজে করতে হয়, একটা লাইন বেশি করা লাগে। এই প্রথম রাশির যে প্রথম পদটা লিখব আর দ্বিতীয় রাশিটাকে এখানে এর সাথে গুণ অবস্থায় লিখব, তারপরে এখানে প্লাস বা মাইনাস যাই থাকুক এটা লিখব, তারপরে এই দ্বিতীয় পদটা লিখব, তারপরে প্রথম এই দ্বিতীয় রাশিটাকে এখানে লিখব, তারপরে এই প্লাস মাইনাস যা থাকে এটা লিখব, তৃতীয় পদটাকে লিখব, লিখে এই দ্বিতীয় রাশিটাকে এটার সাথে গুণ অবস্থায় দিয়ে দিব। ওকে, এটা তোমরা বুঝতে পারছো অবশ্যই। এখন আমরা সুন্দর করে এটা এটা গুণ করে দেই, এটা এটা গুণ করে দেই, এটা এটা গুণ করে দেই, সুন্দরভাবে অঙ্কটা হয়ে যাবে। দেখো এটা গুণ করলে এটা প্লাস এটা প্লাস, মানে সমধর্মীয় চার্জ, যেমন হচ্ছে প্লাস প্লাস ইকুয়ালস প্লাস হয়, মানে সমধর্মীয় চার্জ হলে প্লাস হবে, সেটা মাইনাস দুইটা হইলেও সেটা প্লাস হবে, কিন্তু বিপরীত ধর্মীয় চার্জ যদি হয় তাহলে মাইনাস হবে, বিপরীত ধর্মীয় চার্জ হলে মাইনাস হবে। এইগুলি তোমরা খেয়াল রাখবা। তাহলে দেখো আমরা এটা প্লাস এটা প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি হবে প্লাস, আমরা এখানে প্লাস চিহ্ন থাকবে, এখানে এক্স দুইটা, এখানে এক্স একটা, তাহলে গুণ অবস্থায় আছে, তাহলে ঘাতগুলি কি হবে যোগ হবে, তাহলে দুইটার একটা তিনটা, এক্স হচ্ছে কিউব, আর এটা প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে প্লাসে plus two X square Y, প্লাসে প্লাসে প্লাস টু এক্স ওয়াই দুইটা ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ওয়াই দুইটার একটা তিনটা, ওয়াই তিনটা। ওকে, এখন আসো এগুলি আমরা যোগ বিয়োগ করি, তাহলে সংক্ষেপ হয়ে যাবে। এটা এক্স থ্রি মানে এক্স কিউব, ওকে, X square Y, X square Y, দুইটা আর একটা তিনটা, প্লাসের তিনটা এক্স স্কোয়ার ওয়াই, মানে একই ধরনের, ক্লিয়ার? ওকে, তারপর হচ্ছে প্লাস, এটা টু এক্স ওয়াই স্কোয়ার আর এই ওয়ান এক্স ওয়াই স্কোয়ার, এই দুইটা মিলে হয় তিনটা, three X Y square, okay, plus Y cube. Okay, এই দুইটা কিন্তু তোমরা যোগ করতে পারবা না, কারণ এটার এক্স স্কোয়ার, এটা এক্স, আবার এটা ওয়াই, এটা ওয়াই স্কোয়ার, দুইটা দুই রকম। ওকে, তাই এটা কি করা যাবে না, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, এখন আমরা ঠিক এটার মতোই আমরা লিখব, প্রথম ও দ্বিতীয় রাশি গুণ করে পাই, তারপর প্রথম রাশিটা লিখলাম, এই দ্বিতীয় রাশিটা লিখলাম। এখন আমরা ঠিক একইভাবে আমরা এই প্রথম পদ লিখব, দ্বিতীয় রাশি গুণ করে দিব, তারপর মাইনাস, তারপর দ্বিতীয় পদ লিখব, দ্বিতীয় রাশি গুণ করে দিব, তারপরে এই প্লাস তৃতীয় পদ লিখব, তারপর হচ্ছে এই দ্বিতীয় রাশিটা গুণ করে দিব। ওকে, এখন এখানে এক্স দুইটা একটা তিনটা, এক্স তিনটা, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স একটা একটা দুইটা এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে plus two X Y square, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব। ওকে, এখন আসি minus X square Y minus X square Y কয়টা হইল এখানে, মানে দুইটা একই জাতীয়, তাই দুইটাকে যোগ করব। ওকে, তিনটা এক্স স্কোয়ার ওয়াই হয়, আর এটা দুইটা এক্স ওয়াই স্কোয়ার, একটা এক্স ওয়াই স্কোয়ার, দুইটাই প্লাসের, তাহলে দুইটাই প্লাস হবে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, তো মাইনাস ওয়াই কিউব। ওকে, এই হচ্ছে আমাদের মানে অ্যান্সার। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ওকে, আর মনোযোগ দিয়ে ভিডিওগুলি দেখবে, তাহলে দেখবে অঙ্ক তোমরা পেরে গেছো। ওকে, ঘাবড়ানোর কিছু নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।